আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা যারা রয়েছে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। টেনে না দেখে পুরো ভিডিওটি দেখবে, আশা করি অনেকটা বুঝতে পারবে। তো তার আগে বলবো, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবে, যেন এরকম তোমাদের পরীক্ষার সাজেশনগুলো বা তোমাদের প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো যেন তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায় এবং তোমরা যেন খুব সহজে সেগুলো পেয়ে যাও। তো দেখো, প্রথমে তোমাদের যে কাজটি আছে, এখানে শূন্যস্থান রয়েছে, শূন্যস্থানের উত্তরগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। যেখানে তোমাদের শূন্যস্থানে যে কাজটি হবে, যে বিদ্যুৎ চমকালে মেদিনী কেঁপে ওঠে বলে মনে হতে পারে। খ নম্বর হচ্ছে যে অহংকার পতনের মূল। গ নম্বর হচ্ছে কি হয়েছে এত তটস্থ হয়ে আছো কেন, বনের সিংহ হুঙ্কার দিলে মানুষের মনে ভয় লাগে। উম নম্বর রয়েছে তোমাদের নিজের কলমটা খুঁজে না পেয়ে সে তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দিয়েছে। ছ নম্বর হচ্ছে দিগন্তের ওপারে কি আছে কেউ জানে না। ছ নম্বর শূন্যস্থানটি হবে যে মেজাজ তিরিক্ষি বলে তার কাছে কেউ ঘেঁষতে চায় না। বর্গীয় নম্বর হবে তুমি এত শঙ্কিত কেন, কি হয়েছে। তো এখানে এ ছিল তোমাদের শূন্যস্থানগুলোর উত্তর। আশা করি বুঝতে পেরেছো। তবু তোমাদের সমস্যা থাকলে আমাদের কমেন্ট সেকশনে যোগাযোগ করতে পারো বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। তারপরে দেখে নিব আমরা প্রশ্ন উত্তরগুলো। এখনো আবারও বলবো, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো যে প্রবল শক্তিধর কাকে বলা হয়েছে? প্রবল শক্তিধর বলা হয়েছে সিংহকে। বনের পশুদের উপর অশান্তি নেমে আসার কারণ কি? যে বেশ শান্তিতে বনের পশুদের দিন কাটছিল, হঠাৎ একদিন প্রকাণ্ড শরীরের ভদ মেজাজের একটা হাতি বনে ঢুকে তুলকালাম কাণ্ড শুরু করলো। যত দিন যায় বনের প্রাণীদের উপর তার অত্যাচার বেড়েই চললো। তার আচরণ দেখে মনে হলো সেই বনের রাজা। তার এই ধরনের আচরণের কারণে বনের পশুদের উপর অশান্তি নেমে এলো। এরপরে হচ্ছে তোমাদের গণং প্রশ্ন। গণং প্রশ্নে দেওয়া আছে গল্পে মুক্ত স্বাধীন বলতে কি বোঝানো হয়েছে। তবে গল্পে মুক্ত স্বাধীন বলতে কি বোঝানো হয়েছে সেটি আমরা একটু জেনে নিব। গল্পে মুক্ত স্বাধীন বলতে হাতির অত্যাচার থেকে বনের অন্যান্য প্রাণীর রক্ষা পাওয়াকে বোঝানো হয়েছে। হাতির অত্যাচারে যখন সবাই অতিষ্ঠ হয়ে পড়লো, সে সময় বুদ্ধিমান শিয়াল হাতিরাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য একটি উপায় বের করলো। প্রকাণ্ড শরীরের হাতিরা শিয়ালের ফাঁদে পা দিয়ে নদী পার হতে গিয়ে আর উঠতে পারলো না। এভাবে বনের সব প্রাণী অত্যাচারী হাতি থেকে রক্ষা পেল। সকলেই সমস্যা বলতে লাগলো, আমরা এখন মুক্ত স্বাধীন। এই ছিল গ নম্বর প্রশ্ন উত্তর। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পারছো। না বুঝলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, কমেন্ট সেকশন থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করে নিতে পারবে বা এখানে মোবাইল নাম্বারও দেওয়া থাকবে। তো দেখো এর পরবর্তী প্রশ্ন যে শিয়াল হাতিকে শাস্তি না দিলে বনের পশু পাখিদের কি হতো ব্যাখ্যা করো। যখন অহংকারী হাতির অত্যাচার বনের পশু পাখিরা সবসময় তটস্থ থাকতো। শিয়াল হাতিকে শাস্তি না দিলে তাদের পরিণাম হতো ভয়াবহ। হাতিরা দিনে দিনে আরো বেশি অত্যাচারী হয়ে উঠত। অনেক পশু পাখিকে হয়তো সে মেরে ফেলতো, আর তার শক্তি ও সাহস দিয়ে বনে সে রাজা হয়ে ওঠার চেষ্টা করত। অন্যান্য পশু পাখিরা তাদের শান্তি ও স্বাধীনতা হারাতো। তো এরপরে দেখো যে ১ নম্বর যে প্রশ্ন রয়েছে যে হাতির এই শাস্তির জন্য তার চরিত্রের কোন বিষয়গুলো দায়ী বলে তুমি মনে করো? হাতির এই শাস্তির জন্য তার চরিত্রের যে বিষয়গুলোকে আমি দায়ী বলে মনে করি সেগুলো হলো অহংকার, তারপরে রয়েছে তিরিক্ষি মেজাজ, অন্যান্য প্রাণীর উপর অত্যাচার, একরোখা স্বভাব। এরপর ৬ নম্বর প্রশ্ন হচ্ছে সবাই মিলে শিয়ালকে দায়িত্ব দিল কেন? শিয়ালকে অধিকতর বুদ্ধিমান মনে করায় আর সবাই মিলে তাকে দায়িত্ব দিল যে হাতির অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য বনের সব পশুর একদিন সিংহের গুহায় জড়ো হয়। সবাই সলা পরামর্শ করে শিয়ালকে সবচেয়ে বুদ্ধিমান উপযুক্ত মনে করে, এই কারণে সবাই মিলে দায়িত্বটি শিয়ালকে দিল। আশা করি প্রিয় শিক্ষার্থীরা এগুলো বুঝতে পারছো। এরপর তোমাদের যে কাজগুলো রয়েছে দেখো যে 6 নম্বর প্রশ্ন আমরা একটু দেখে নেব। তোমরা একটু ভিডিওটি টেনে না দেখে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবে, আশা করি বুঝতে পারবে এবং তোমাদের জন্য অনেকটা উপকৃত হবে। তো শিয়াল কিভাবে বনের পশু পাখিকে রক্ষা করলো সেটা আমরা জানবো। যে শিয়াল তার বুদ্ধিমতো কৌশল দিয়ে হাতির অত্যাচার থেকে বনের পশু পাখিকে রক্ষা করলো। একদিন শিয়াল হাতির আস্তানায় ঢুকে তাকে খুশি করার জন্য সালাম দিয়ে বলল, আপনি তো বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, আপনাকে রাজা হিসেবে বরণ করে নেওয়ার জন্য সবাই নদীর ওপারে উদগ্রীব হয়ে বসে আছে। শিয়ালের বুদ্ধির ফাঁদে পা দিয়ে নির্বোধ হাতি খুশি হয়ে নদীতে ঝাঁপ দিল। তারপর প্রকাণ্ড শরীর নিয়ে আর উঠতে পারলো না। এভাবে শিয়াল তার বুদ্ধির কৌশলেই বনের পশু পাখিকে রক্ষা করলো। তো এরপরে দেখো যে কাজটি রয়েছে, আরেকটি প্রশ্ন রয়েছে, সেটি আমরা একটু দেখব। পরীক্ষার 2 নম্বর, যে অহংকারী অত্যাচারী পরিণাম শেষ পর্যন্ত কি হয়? যে অহংকারী অত্যাচারী পরিণাম শেষ পর্যন্ত খুবই ভয়াবহ হয়, তার বিপদে কেউ সাহায্য করতে এগিয়ে আসে না, অহংকারী অত্যাচারীকে কেউ পছন্দ করে না। তো আশা করি এখানে প্রিয় শিক্ষার্থীরা যে প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা খুব সহজে পেয়ে গেলে। এরকম নতুন নতুন প্রশ্নগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে হবে। এরপর দেখো যে বিপরীত শব্দ জেনে নিই, খালি জায়গায় ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করতে হবে। যেখানে যে শূন্যস্থানটি রয়েছে এখানে এটি তোমাদের পূরণ করতে হবে যে আমরা স্বাধীন দেশের অধিবাসী, অহংকার পতনের মূল, চেহারা নয় আসল সুন্দর হলো মানুষের মন, মনে ভয় থাকলে কোনো কিছু করা সম্ভব নয়। তারপরে সঠিক উত্তরগুলো একটু দেখো যে বনের সব প্রাণী কার কাছে এসে জড়ো হলো, এরপর কার জন্য বনের আবার শান্তি এলো। তো এখানে দেখো যে প্রত্যেকটি প্রশ্ন তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের পাশে থেকে তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। কোনো সমস্যা থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আজকের জন্য এতটুকু প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে সাক্ষাৎ হবে। পরবর্তী দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। সুস্থ থাকো, ভালো থাকো। Thank you so much.